আল্লাহর গড় জামে মসজিদের নির্মাণ কাজ চলছে, মুক্ত হস্তে দান করুন। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার দাউদপুর ইউনিয়নের তুড়ুকখলা হাড়িয়ারচর গ্রামে অবস্থিত তুড়ুকখলা হাড়িয়ারচর জামে মসজিদের নির্মাণ কাজ চলছে।
শরীফও দান করলে আল্লাহ রাব্বুল আলমিনে একটা নফল এবাদতির সওয়াব, আল্লাহ রাব্বুল আলমিনে একটা ফরজের সওয়াব দান করেন। অতএব আমরা অন্য মাসে যদি আল্লাহর ওয়াস্তে এক টাকা আল্লাহর ওয়াস্তে সদকা করি, আল্লাহ রাব্বুল আলমিনে একে সত্তর দান করেন।
দেশ এবং বিদেশের প্রবাসী সকল ভাই ভাইদেরকে আমি অনুরোধ করি, আর আমাদের তুরুকখলা হাড়িয়ারচর জামে মসজিদের অনেক কাজ অসম্পূর্ণ রইয়া গেছে। কাজগুলো আপনার টাইলসের কাজ বাকি আছে, তাইর কাজ বাকি আছে, কারেন্টর ওয়ারিং পর্যন্ত করা হয়েছে না। এমত অবস্থায় আপনারা রমজান মাস উপলক্ষে আপনারা তো অনেকে অনেক জায়গা দান খয়রাত করা, তো আমরাও আশাবাদী, অনুরোধ করবো আপনাদের এই রমজান মাসের উসিলায় আপনারা আমরা মসজিদের দিকে একটু লক্ষ্য রাখি একটু দান খয়রাত বেশ করে করবা। আমরা সবসময় আপনারা লাগি দোয়া করি। আর
আমরা মসজিদ ও নির্মাণ কাজ বর্তমানে চলতে আছে। আপনারা দেশ বিদেশে সবার কাছে আমরা অনুরোধ, আপনারা সাহায্য সহযোগিতা লাগিয়ে আমরা সাহায্য করতাম।
পবিত্র মাহে রমজান মাসে দান করলে অন্য মাসের তুলনায় বেশি সওয়াব পাওয়া যায়। সেই লক্ষ্যে আল্লাহর গড় মসজিদ নির্মাণ কাজে দেশ বিদেশের সকলেই এগিয়ে আসার বিনীত অনুরোধ জানাচ্ছি।